আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখেন আমার এই অ্যাকাউন্টটা ভেরিফাই করা। আমার মতো আপনারা কীভাবে সঠিক নিয়মে Bitget account খুলবেন এবং কীভাবে ভেরিফাই করবেন আজকে ভিডিওতে সেটাই দেখাবো। বিটগেট হচ্ছে বাইন্যান্স বাইবিটের মতো একটি এক্সচেঞ্জার সাইট। এখান থেকে অ্যাডঅফে আমরা যারা কাজ করি তারা অ্যাডঅফে আমরা যে টোকেনগুলো পাই সেগুলো এখান থেকে আনতে পারবো এবং সেল করে ডলারে পরিবর্তন করতে পারবো। তো অনেকেই অ্যাকাউন্ট খুলতে পারলো বাট অ্যাকাউন্ট verify করতে পারতেছেন না, তাদের কাছে খুব সহজ অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করবেন সেটাই দেখাবো। আপনি যদি অ্যাকাউন্ট খুলে ভেরিফাই না করে বসে থাকেন তাহলে সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি কখনো লেনদেন করতে পারবেন না। তাই অ্যাকাউন্ট verify করা খুব জরুরি। তো চলুন আপনি Bitget account কীভাবে খুলবেন এবং কীভাবে ভেরিফাই করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, Bitget account আপনারা চাইলে বিটগেট অ্যাপসের মাধ্যমে খুলতে পারবেন। তার জন্য আপনারা বিটগেট অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি, তার জন্য আপনারা আমার ডেসক্রিপশন বক্সে একটা ইউআরএল দেখতে পাবেন, সেটা কপি করে ক্রোম ব্রাউজারে গিয়ে তুলে চার্জ করবেন। তারপর এরকম একটা পেজ শো করবে। তারপর কী করবেন, উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে সাইন আপে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে ইমেল দেখাচ্ছে আর মোবাইল দেখাচ্ছে, আমরা ইমেল থেকে খুলবো সেজন্য ইমেলে ক্লিক করব। তারপর আপনারা আপনাদের ইমেলটা দিয়ে দিবেন এবং এখানে সেট পাসওয়ার্ড আছে, এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর নিচে যে একটা কালিগর দেখতে পাচ্ছেন সেটা পূরণ করে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে একটা অপশন পাচ্ছেন নিচে, এগুলা যদি আপনারা তুলে দেন তাহলে নিচে ক্রিয়েট অ্যাকাউন্টটা চলে আসবে। তারপর সেটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে কেওয়াইসি অনেকেই মিলাতে জানে না, তো ফার্স্টে এদিকে বাম দিক থেকে যেটা আছে সেটা এক দিবেন, তারপর এরপর একটা দুই, এরপর একটা তিন, এভাবে দিবেন। তারপর ওকে বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার জিমেলে একটা কোড যাবে, তারপর কোডটা ফেস করে দিলেই আপনাদের অ্যাকাউন্টটা খুলে যাবে। তারপর এখানে আপনাদের এখন ভেরিফাই করতে হবে। তারপর ভেরিফাই নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ভেরিফাইয়ে ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে পিপল রিপাবলিক অফ বাংলাদেশ এটাতে আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর নিচেও পিপল রিপাবলিক অফ বাংলাদেশ এটাতে সিলেক্ট করে দিবেন। এখন আপনারা আইডি কার্ড দিয়ে, পাসপোর্ট দিয়ে বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। আমরা আইডি কার্ড দিয়ে করব, সেজন্য আইডি কার্ডটা আমরা সিলেক্ট করে নিব। আইডি কার্ডটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে নিচে কন্টিনিউ বাটন অপশন দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ বাটন অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, আপনি যদি আমেরিকান না হন অন্য কান্ট্রির হন তাহলে উপরটা সিলেক্ট করবেন। তারপর নিচে কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে ক্যামেরা অপশনটা আসবে। তো আপনারা আপনাদের এনআইডিটা সিলেক্ট করে এখানে আপনাদের প্রথম পৃষ্ঠা আর ব্যাক পৃষ্ঠাটা আপনাদের ছবি তুলতে হবে। আমি এটা হাত দিয়ে লুকায় রাখছি কেননা এগুলো হচ্ছে পার্সোনাল জিনিস, সেজন্য লুকায় রাখছি। তারপর আপনারা কী করবেন, এখানে প্রথমে ফার্স্টটা উপরেরটা অংশটা ছবি তুলে তারপর ব্যাক সাইডটা আসবে। তারপর ব্যাক সাইডটা ছবি তোলার পর কি হবে, আপনাদের ফেসটা তারা কি করবে, লাইভের মাধ্যমে ফেসটা তুলবে। তো এখানে আপনাদের ফেসটা এদিক এদিক মুখ নাড়াচাড়া করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমাদের ভেরিফাই করা হয়ে গেছে। এখন তারা আমাদের ভেরিফিকেশনটা রিভিউতে নিয়ে গেছে। এটা হইতে দশ পনেরো মিনিট লাগে, অনেকের আবার এক ঘন্টাও লাগে, আবার কারো দুই তিন মিনিটও হয়ে যায়। দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টটা আন্ডার রিভিউতে আছে, তো তারা চেক করে অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিবে। সর্বোচ্চ এক মিনিট দুই মিনিটের মধ্যে হয়ে যাবে। তো আমরা কি করব, একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। তো এখন থেকে আপনারা চাইলে অনায়াসে বাইন্যান্স বাইবিটের মতো আপনাদের বিটগেট অ্যাকাউন্টটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।